মায়ের জন্য চরণামৃত নিয়ে এসছে, মায়ের জন্য চরণামৃত নিয়ে এসছে, যজ্ঞের টিপ সব নিয়ে আসে। কপাল করে এরকম বর পেয়েছে। হ্যাঁ, আর এখানে তো মায়ের ভোগ সব আমাদের বাড়ির সামনে তাই গ্যাস দিয়ে দিচ্ছি, যারা মায়ের পুজোর দায়িত্ব নেয় সবকিছু। ঢাক বাজিয়ে গেছে, পুরো হাঁপিয়ে গেছে। Welcome guys, welcome to Debari. So আজকে একটা খুব আনন্দের দিন, অনেক দিনের একটা ইচ্ছা পূরণ হচ্ছে, মানে দেখতে দেখতে 28,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। মানে যখন ভ্লগটা শুরু করি না, প্রায় Maa Tara মন্দিরে এসে বলতাম যে মা আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইমটা কমপ্লিট করে দিও এক বছরের মধ্যে, মনিটাইজেশনটা অন করে দিও। সেরকম মাঝে মাঝেই বলতাম। আর এখানে তো প্রত্যেক আমাবস্যায় কেউ না কেউ পুজোর দায়িত্ব নেয়। সো ওটা দেখে একদিন ভাবলাম যে ইউটিউব থেকে টাকা পেলে আমি না একদিন মায়ের পুজো দেবো, যেন দিতে পারি, খুব ইচ্ছা ছিল আর কি। সো মায়ের আশীর্বাদে আজকে সেই দিনটা আর কি। কালকে তো অনেক বাজার করে এনেছি, আজকেও কিছু বাজার বাকি ছিল, সবজি বাবা সকালবেলা গিয়ে করে এনেছে, আমি টিউশন পড়াচ্ছিলাম বলে যেতে পারিনি। সো খুব আনন্দ লাগছে আজকে মায়ের মানে মন্দির থেকে যেন ভ্লগটা স্টার্ট করলাম। এই যে এখানে তো নন্দী মহারাজ রয়েছেন, ভোলে বাবার বাহন। আর এইখানে তোমরা তো মন্দির দেখেছো আগে, এই যে শিবলিঙ্গ রয়েছে, আর এর ঠিক পাশেই হচ্ছে গিয়ে Maa তারার মন্দির রয়েছে। বিকালে এখানে পুজো হবে। এর আগে আমি কিন্তু অমাবস্যার পুজো দেখিয়েছি, আজও দেখাবো, ঠিক আছে। পুরো সকাল থেকে রাত অবধি কী কী হয়, কীভাবে হয় পুজো সব দেখাবো। জয় Maa Tara. তো চলো এবারে বাড়ির দিকে যাই, আমার কিছু কাচাকুচি করার আছে আর কি, জামা কাপড় কিছু কেচে দেবো। চলো মা, পুজোর ওখানে যাবে তো আজকে? যাবে। আর আজকে তো আমি সারাদিন তো মানে কি না খেয়ে থাকবো না, কি কি খাওয়া যাবে বলো?
ভাত ছাড়া সব। ছাতু খাবি, রুটি খাবি।
ছাতু খেতে ভালো লাগে না, রুটি খাবো, ওই আম কাঁঠাল দিয়ে ব্যাস। আর চা খেতে পারবো তো? মানে ভাত বাদে সব তো, চা তো খেতে।
হ্যাঁ হ্যাঁ, ভাতটা খাবি না, তোর নামে
কি করছিস এইসব?
পুজোটা তোর নামে হবে, তাই জন্য ভাত।
কালকে রাতে জল আনতে গেছি, বন্ধ হয়ে গেছে, ঠিক আছে, সব প্লাস্টিক ক্লাবের জলের খাইছি।
আমি তাই ভাবছি যে জলটা এরকম লাগছে কেন।
সকালে জানে না, এখন এই চা খেতে বসেছি, জল আনতে যাচ্ছি, এখন জানতে পেরেছি। এখন ওই জলটা ফেলছি, বলছে কি রে ভালো জল ফেলছিস? ওটা চা এসে খাবো, আমি জল খাইনি সকাল। কালকে রাতে ঠকিয়ে দিছি সব কটাকে, মা শুধু জানতো। ওয়েদারটা ভালো, তাই বলা যায় না, মেঘও আছে, বৃষ্টি না হয়। চলো চা ঠান্ডা হয়ে যাবে জল আনতে আনতে। এসছি এই যে জল নিতে। সাইকেলটা তো কষ্ট করে দাঁড় করেছি, উঁচু জায়গার দিকে দিয়ে এই ঢালে স্ট্যান্ডটা দাঁড় করেছি, দাঁড়াচ্ছিলই না, এখানে বাইক ছিল কতগুলো, ওইটার ওখানে হেলান দিয়ে রেখেছিলাম। চলো এখন আর এই জল ছাড়া খেতে পারি না, এমন অভ্যাস হয়ে গেছে।
তো আজকে সকালে এই বহুদিন পর ছাতু নিয়ে বসেছি। আগে খুব ছাতু খাওয়া হতো, এখন আর সেরকম ছাতু খাওয়া হয় না। আগে যখন সকালবেলা করে পড়তে যেতাম, রোজ ঘুম থেকে উঠে এক গ্লাস ছাতু খেয়ে পড়তে চলে যেতাম, ঠিক আছে, একদম সহজ মানে ব্রেকফাস্ট এটাই ছিল আর কি। আজ বহুদিন পর খেলাম, মানে খুব একটা ভালো লাগে না, মানে খারাপও লাগে না, মানে খুব একটা পছন্দের না বলে খাই না এখন। এখনই আমার কটা জামা কাপড় কাঁচা আছে, কারণ এই কদিন মেঘ ছিল বলে আর বৃষ্টি ছিল বলে কাচিনি। আর বিকালে মায়ের মন্দিরে পুজো ওখানে যাবো, তো একটুখানি কাঁচা জামা কাপড় দরকার। সো চলো ভিজিয়ে দিই, সেই 5-6টা কেচে দিই। আবার মেঘ করে এসছে যদিও।
বৃষ্টি হবে বলেই কাটছি।
তো ফাইনালি সব জামা কাপড় কাচা কমপ্লিট হলো আর কি। হাওয়া দিচ্ছে, মেঘও এসছে, রোদ উঠলে ভালো হয়, দেখা যাক। কলে ভিড়ও হয়ে গেছে, তাড়াতাড়ি করে কেচে দিচ্ছে ওর জন্য। সো এখানে তো কাকি চলে এসছে, আর এখন এই ভোগের প্রস্তুতি শুরু করে দিয়ে সবজিগুলো কাটবে।
না ঠাকুর মশাই।
কাকি একা হাতে সব করে, মন্দির পরিষ্কার করা পুরো দায়িত্বটা কাকির উপরে। ভোগ প্রত্যেক অমাবস্যা সময় তো হচ্ছে কি শুধু মানে খিচুড়ি হতো, তার সাথে হয়তো এমনি নর্মাল খিচুড়ির সাথে তরকারি হতো, মানে যেটা মিশিয়ে হয়। কারণ কাকির সাথে বাবা সকালে কথা হচ্ছে, কাকি বলছে না এটা আলাদা তরকারিও করো। তো বাবা ওই সকাল সকাল গিয়ে তারপর বাজার করে নিয়ে চলে এসেছে। তুমি বলেছো না সকালবেলা? আরে বাবাকে এই সেই মন্দিরে একজনই বারণ করেছে যেন দরকার নেই, নর্মালি দাও অল্প, মানে খিচুড়ি।
আরে বাবাকে একটু
আমি বলছিলাম যে একটু তরকারি করো।
আলুটা না তরকারি না জানি একটু কাঁচা কাঁচা আমি অল্প অল্প আনতে বলেছি, পটলের দামটা কম তবু আনবে, ওই ওর থেকে হয়ে যাবে 5 রকম।
খুশির মা কাকি চলে এসছে তো, সব সবজি সবজি কেটে। হ্যাঁ কাকি বলছে, আমি তো বাবাকে বললাম যে একটু তরকারি আলাদা করো, মানে খিচুড়ির সাথে তো তরকারি এমনি সবজি দিত অল্প। দিন একটা ইচ্ছা ছিল যে এখানে একটা পুজো দেওয়ার, ঠিক আছে, মানে প্রত্যেক অমাবস্যা এরকম পুজো হয়, ভোগ প্রসাদ বিতরণ হয়, সবাই আসে, অনেক ভিড় হয়, বেশ সবাই আনন্দ করে আসে। আমার খুব ইচ্ছা ছিল, সো ফাইনালি আজকে সেই ইচ্ছাটা মায়ের কৃপায় পূর্ণ হচ্ছে আর কি। যাই হোক, এবার স্নান টান করতে যাবো, ঠিক আছে, আর জামা কাপড়গুলো মেলে দিই। চলো, জামা কাপড় তো সব মেলে দিয়েছি, কিন্তু রোদের দেখা নেই। যাই হোক, একটু মন্দির দিয়ে ঘুরে আসি। এটা দেখা করতে এসছে আমার সাবস্ক্রাইবার। কোথা থেকে এসছো?
হ্যালো গাইস, আমি এসেছি বাজবনি থেকে।
হ্যাঁ, কোথা থেকে এসছো? বাঁশদ্রোণী থেকে।
হ্যাঁ, এদিকে তোমাকে দেখা করতে সাবস্ক্রাইবার আমরা তোমার।
এদিকে কি করতে? Thank you. এখন পড়াশোনা তো হয়তো, কোন ক্লাস?
হ্যাঁ, 10।
ক্লাস 10।
হ্যাঁ
পড়াশোনা ভালো করে করতে হয়। ইউটিউবে ভিডিও হয় নাকি?
হ্যাঁ, সায়েন্সের চ্যানেল
কি চ্যানেল? কি চ্যানেলের নাম কি?
Your self idea.
ঠিক আছে, ও এতক্ষণ ঘরেই বসে গল্প টল্প করছিল বোনের সাথে, আমি তো জামা কাপড় কাছ থেকে গেছি, এসে দেখলাম এখনই যাচ্ছে।
হ্যাঁ,
ঠিক আছে, টাটা।
টাটা।
এসে কাকির সাথে গল্প চলেছে। আমি ছাতু খেয়েছি,
সবাই কেউই ভাত খাবে না এখন, সব রাতে।
তো দরকার নেই,
তুমি কি খেয়ে এসছো?
আমি কিছু খাই আমি
কাকি তো উপোস করে,
কাকি উপোস?
অমাবস্যাটায় কিছু খাই না।
অমাবস্যাটা উপোস করে।
উপোস, তুমি তো ভোগের সব আয়োজন করো, আমি যত কিছু খাওয়া হয়তো ভাত ছাড়া অন্য কিছু।
না, কালকে কালকে শুধু নিরামিষ খাই।
যখনই হচ্ছে গিয়ে জামা কাপড় কাচি মা, তখনই হচ্ছে গিয়ে মা মেঘ করে যায়। বলো এটা কি? হ্যাঁ, প্রত্যেকবার এটা হয়, তার পাখা চালিয়ে আমাকে শুকাতে হয়। আজকে দুপুরে খাবার এই রুটি, সবাই রুটি খাবো, কেউ আর ভাত খাচ্ছে না। কাঁঠাল রয়েছে এক বাটি তুলেছি, বোন তো স্নান করতে গেছে, আর এই আমি আর মা আম খাচ্ছি, আর বোনে আসলে ওরটা কেটে নেবো বললো।
এই এক খোলো করো।
না না না, এই ঠিক আছে। আরে এখনো এতটা পড়ে আছে, ঠিক আছে, সবাই খাওয়ার পর অনেক গোল্লা হয়েছে না আমার কাঁঠালের।
হ্যাঁ
তো খেয়ে উঠেছি, এখন এই গ্যাসটা দিয়ে আসতে হবে, মানে মায়ের ভোগ রান্না করবে। মানে আমাদের বাড়ির সামনে তাই গ্যাস দিয়ে দিচ্ছি, যারা মায়ের পুজোর দায়িত্ব নেয় সব কিছুতে দায়িত্ব নেয়। এবার যাদের দূরে বাড়ি তারা 200-300 টাকা দিয়ে দেয় গ্যাস, আর গ্যাসও শেষ হয়ে গেছে আজকে, ঠিক আছে। তো বলেছে তো আমাদের বাড়ির পাশে বলে বললাম যে আমরা গ্যাস দিয়ে দিচ্ছি, কোনো চিন্তা নেই, ওই গ্যাসটা আসতে একটু সময় লাগবে। <laughs> কি ভারী, দূর, এভাবে অনেক সময় লাগবে, পেটা পোটা গেলে গেছে। কাকি সব কাটাকুটি হয়ে গেছে?
কাটাকাটি হয়ে গেল।
উফ, এই যে কাকি সব সুন্দর করে কাটাকুটি করে রেডি। এ রানী চল, তুই খাবি না?
পেয়েছি গো।
এই যে এখানে সব সবজি কেটে রেখে দিয়েছে। গ্যাস হাত থেকে আর অবস্থা খারাপ হয়ে গেছে, গ্যাসটা নতুন একদম ভারী, হাত যেন ধরে গেছে। আমার ভালোই কষ্ট, ভারী গ্যাস। এই যে যারা গ্যাস গলির ভিতরে ঢুকিয়ে দেয়, একটু বাড়িতে তুলে দেয় উপরের দিকে, তাদেরকে যে লোকে 20-30 টাকা দেয় বা দেয়, লোকে যে মুখ চালায় অনেকে, দেওয়া উচিত, আমি যা বুঝলাম আজকে। এখন এসেছি পাম্পটা চালাতে, মন্দিরে জল নেই, তাকে বললো পাম্পটা চালিয়ে দে। আগে এটা তুলতে হবে। ফ্যান চালিয়ে সব জামা কাপড় শুকিয়ে নিয়েছি, তো এখন রোদ উঠেছে। এই যে সো মাঠে ফুটবল খেলতে যাচ্ছিলাম, তার আগে একবার মায়ের মন্দিরে এসেছিলাম। কাকি বলছে পাম্পটা চালিয়ে দিয়ে একটু একদম জল নেই মায়ের মন্দিরে আর কি। এটা নামানো ছিল, আমি প্রথমে খেয়াল করিনি, তখন অন্ধকার, আমার ফ্ল্যাশও নেই যে দেখা। বন্ধ করে দিই পাম্প। তো এই মাঠ থেকে এসে স্নান টান করে রেডি হয়ে গেছি, এবার মায়ের মন্দিরে যাবো। পুজো শুরু হয়ে গেছে, আসার সময় দেখে আসলাম। আর বাবা জেঠুর মন্দিরে গেছিল, এসে মায়ের ওখানে পুজো দেখছে, ঠিক আছে। তুমি গেছিলে মায়ের মন্দিরে?
আমি প্রণাম করি,
আজ যাবে না?
রাত্রে যাব না বাবা।
এ রানী, ও তো পড়াতে বসে, তুই যাবি না?
কি? আমি গেছিলাম, গিয়ে প্রণাম করেছি, পরে যাব, পড়ানো হয়ে গেল।
তুমি আর একবার গেলে চলো। ঠিক আছে, তাহলে আমি গেলাম। হ্যাঁ,
রানী যাই বাবা।
আমি গেলে মা দেখো ঘরে থাকতে হবে না, ঘরটা পুরো ফাঁকা।
তাহলে আমি থাকবো ওখানে এসে, আমি আজ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আরে আমি দিয়ে রানী যাই।
সো চলো মায়ের মন্দিরে যাই, পুজো দেখি, তারপরে যজ্ঞ হবে, অঞ্জলি দেবো, চলো।
এরানি অঞ্জলি হবে, চল।
আমি তো দেবো না অঞ্জলি,
বাবা বললো তোকে বলতে।
আমি অঞ্জলি দেবো না, আমি বিস্কিট খেয়েছি।
অত্র পূজা কল্পে আয়ুষ্মান ভব।
ঢাক বাজিয়ে গেছে, পুরো হাঁপিয়ে গেছে বাবা আর কাকু। এক হাত ব্যথা হয়ে যাচ্ছে, আমি দেখছি এক হাত ব্যথা হচ্ছে, আর এক হাত দিয়ে করছে। মায়ের এই যজ্ঞ শুরু হবে, তো ঠাকুর মশাই তার জন্য সব গুছিয়ে নিচ্ছে, সাজিয়ে নিচ্ছে। আর এবারে কিন্তু অনেক লোক জড়ো হয়েছে মায়ের মন্দিরের সামনে। এই যে
ওম জ্ঞানায় নম, ওম জ্ঞানায় নম, ওম জ্ঞানায় নম। ওম নমো সহস্র শীর্ষায় নম, ওম নমো সহস্র শীর্ষায় নম।
আমি বেশ ভালো লাগলো, আমাকে অনেক কিছু করালো, সেগুলো ক্যামেরা বন্দি করতে পারিনি, কারণ ওখানে ওরকম একটা পরিস্থিতি, সবাই পুজো দেখছে। আমি করেছি, কাউকে আমি ডিস্টার্ব করিনি, বোন থাকলে হয়তো বোন করতো। যাই হোক, পুজো ভালোভাবে সম্পন্ন হয়েছে। এখন হাত ফাত ধুতে এসেছি, কারণ হাতে ঘি লেগে গেছে। সো হাত ফাত ধুয়ে একটু ফ্রেশ হয়ে আমি তারপর যাবো, ওখানে ভোগ বিতরণ হবে। আমার কাছে মাকে শান্তির জল নিয়ে দিয়ে আসতে, জগের টিকাটা নাও আগে। এইবার মায়ের প্রসাদ বিতরণ হবে। এই যে মায়ের এই ফল প্রসাদ বিতরণ হবে, তারপরে আর কি খিচুড়ি প্রসাদ যেটা হয় সেটা আর কি তারপরে বিতরণ হবে। চরণামৃতও নিয়ে আসছো তুমি? বাবা মায়ের জন্য চরণামৃতও নিয়ে আসছে। প্রসাদ নাও, এটা না আমটা নাও, আম খাও, আম খাও। বাবা বাবা দেখ, বাবা মায়ের জন্য চরণামৃত নিয়ে এসছে, যজ্ঞের টিপ সব দিয়ে আসে।
কপাল করে দেখো বর পেয়েছে, হ্যাঁ ঠিক আছে। সো এই অসীম কাকু আর খোকনদা হচ্ছে গিয়ে ভোগ বিতরণ শুরু করেছে। আস্তে আস্তে আরো লোক হবে, মায়ের এখানে বহু লোক ভোগ প্রসাদ নিতে আসে, আর যখন বাৎসরিক উৎসব হয় তখন তো বসিয়ে খাওয়ানো হয়। মায়ের ভোগ বিতরণ অনুষ্ঠান শেষ, আমিও লাস্টে ভোগ বিতরণ করেছি, ঠিক আছে। তো মনটা খুব ভালো হয়ে গেছে। এবার আমরা একটু প্রসাদ গ্রহণ করবো। আমাদের প্রসাদ দিল মন্দির থেকে, যারা আর কি পুজো দেয় তাদেরকে ওনারাই কমিটি থেকে আর কি মায়ের ভোগের সামনে যে প্রসাদ দেয় ওটা থেকে প্রসাদ আর কি গুছিয়ে দেয়। তো এই যে মায়ের ভোগ প্রসাদ কমিটি থেকে ওনারা যা দিয়েছেন, টিফিন কারি খুলে এই দেখলাম খিচুড়ি যা দিয়েছে, আজকে রাতে আমাদের আর কিছু লাগবে না। পায়েস দেখো অনেকটা দিয়ে দিয়েছে, পায়েসটা সবাই পেয়েছে, খিচুড়িটা লাস্টে শেষ হয়ে গেছিলো, আর এই তরকারি আর ভাজাভুজি। তো এই আজকের দিনটা এইভাবেই কাটলো আর কি মায়ের পুজোর মধ্যে দিয়ে। সো অনেকদিনের একটা ইচ্ছা পূরণ হলো আজকে, সো খুব ভালো লাগলো। তোমাদের ভালোবাসা সাপোর্টে Maa Tara র আশীর্বাদই এটা হয়েছে। সো আজকে এই ভ্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর হ্যাঁ, ইউরো কাপ দেখছি এখন, স্পেন জার্মানি হচ্ছে, তারপরে রাতে পর্তুগাল ফ্রান্সে দেখবো। কালকে তো সকালবেলা হচ্ছে গিয়ে পড়ানো নেই। তোমরা কারা কারা ইউরো কাপটা দেখছো আমাকে জানিও। আর আজকে তো মেসি যেভাবে জিতলো পেনাল্টি মিসের পরও, যাই হোক খেলার পার্ট এগুলো সবাই খেলায় মিস হতেই থাকে। সো ভ্লগটা এখানে শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা। যজ্ঞ শেষ, আর এখন হচ্ছে সাহায্যে মায়ের মন্দিরে যাবে। কত সুন্দর, ওই তো হলো।
সাজেছি।